আবারও সম্পূর্ণ সরকারি খরচে ড্রাইভিং উইথ অটো মেকানিক কোর্সের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটি গুরুত্বপূর্ণ ড্রাইভিং প্রশিক্ষণের ভিডিও নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো পার্ট মিস করবেন না। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অধীনে শেখ ফজিলাতুন্নেছা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে অক্টোবর ডিসেম্বর সেশনে তিন মাস মেয়াদী ড্রাইভিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তির তথ্যসমূহ: আবেদনকারীকে অবশ্যই ড্রাইভিং পেশায় আগ্রহী হতে হবে। বয়স সীমা একুশ হতে পঁয়তাল্লিশ পর্যন্ত। একুশ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন না কোনোভাবেই। শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অবশ্যই থাকতে হবে। প্রার্থীর স্বাস্থ্য ও দৃষ্টিশক্তি ভালো হতে হবে। অন্যান্য বিষয়সমূহ: ফর্ম বিতরণ ও জমা চোদ্দ আগস্ট হতে বাইশ সেপ্টেম্বর। ভর্তি পরীক্ষা তেইশ সেপ্টেম্বর সকাল নয় ঘটিকায়। ভর্তির তারিখ পঁচিশ থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত। প্রশিক্ষণ শুরু উনত্রিশ সেপ্টেম্বর। প্রশিক্ষণ ও ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। বৈদেশিক কর্মসংস্থানের সুবিধার্থে ইংরেজি ও আরবি ভাষার ক্লাস অন্তর্ভুক্ত রয়েছে। প্রতি ব্যাচে চল্লিশ জন করে দুইটি ব্যাচে মোট আশি জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে। কোর্সের মেয়াদ তিন মাস। প্রশিক্ষণ শেষে brta কর্তৃক ডিসিটিবি পরীক্ষা উত্তীর্ণদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।